আল্লাহর হাবিবের কাছে একদিন হযরত আবু বকর এবং হযরত ওমর এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমাদের পেটে আমরা একটা পাথর বেঁধে রেখেছি। সুবহানাল্লাহ। পাঞ্জাবি উঁচু করে দেখাচ্ছেন, রসুল দেখেন আমরা তো পাথর বেঁধেছি, রসুল আপনার কাছে কোনো খাবার আছে কিনা বলেন। হযরত ওমর হযরত আবু বকর রসুলকে বলা মাত্রই রসুল তখন নিজের পাঞ্জাবিটা উঁচু করে দেখালেন, দেখো আমার পেটে কয়টা। সুবহানাল্লাহ। নবীকে দেখা গেল নবীর পেটে দুইটা পাথর বেঁধে রেখেছে। মদিনার সেই অবস্থা এমন ছিল, হযরত আবু বকর ওমর আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন সাহাবীর বাড়িতে অনেক খেজুর দেখে আসছি, নবী আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা তিনজন মিলে যাব। আর তিনজন মিলে গেলে তো কেউ না করবে না, না করবে, জোরে বলেন না করবে। একটা হলো রাহমাতাল লিল আলামিন, আর দুইজন হলো প্রথম খলিফা যাকে আমার আল্লাহ এত ভালোবাসেন, দুইজন আবু বকর ওমর দুইজন। এবং নবীকে মিলে বলছেন, নবী চলেন। সেই সাহাবীর নাম মিকদাদ ইবনে আসওয়াদের ঘরে গেলেন। মিকদাদ ইবনে আসওয়াদের ঘরে আমি অনেক খেজুর দেখেছি। আবু বকর ওমর বলা মাত্রই নবী দুইজনকে নিয়ে চললেন মিকদাদ ইবনে আসওয়াদের বাড়িতে। মিকদাদ ইবনে আসওয়াদের বাড়িতে গিয়ে সালাম দিলেন। মিকদাদ ইবনে আসওয়াদ বের হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দরবারে আপনি কিভাবে আপনাকে আমি আপনার আপ্যায়ন করতে পারি? আল্লাহর হাবিব বলেন, মিকদাদ, আমি শুনেছি তোমার বাড়িতে অনেক খেজুর রয়েছে, আমাদের তো পেটে অনেক খিদা। আবু বকরের মনে অনেক পেটে খিদা, ওমরের পেটে অনেক খিদা, তাহলে দাও হাদিয়া দাও, আমরা খেজুর খাবো, অনেক ক্ষুধা লেগেছে। তখনই মিকদাদ ঘরে গিয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করলে। আল্লাহর হাবিব বাহির দিয়ে ডেকে বলছেন, মিকদাদ, কেন তুমি বারবার এইরকম করে হাউমাউ করে কাঁদছো, ঘরের ভিতরে বের হয়ে আসো। এইবার বের হয়ে আসলেন, এসে আল্লাহ রসুলের কদমে কেঁদে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে আপনাকে না করি যে খেজুর নাই? নবী, খেজুর তো আমার বাড়িতে অনেক ছিল, আমি মদিনায় যখন দেখতে পেলাম মানুষ, মদিনার মানুষ না খেয়ে পড়ে গেছে, মদিনার প্রত্যেকটি শিশুগুলি কাঁদতেছে খাবারের জন্য, মা বোনগুলি কাঁদতেছে খাবারের জন্য, সবাই যেমন পাগল হয়ে গেছে খাবারের জন্য, আমি এটা দেখে সহ্য করতে পারি নাই। আমি সকাল সকালে আমার সব খেজুর একটা একটা করে সবার বাড়িতে পৌঁছে দিয়েছি। নবী, আমার পেটেও ক্ষুধা, আমি খেজুর খাই নাই। আল্লাহ হাবিবের কথা শুনে আল্লাহর হাবিবের চোখে পানি চলে আসলো। যে মিকদাদ তার বাড়িতে এত খেজুর থাকার পরেও নিজে না খেয়ে সবাইকে বিলি করে দিয়েছে, কিন্তু নিজের জন্য রাখে নাই। আমার আল্লাহ এত খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ মিকদাকে বললেন, মিকদা, এই যাও আমার মাথার ওপর একটা রুমাল, এই রুমাল নিয়ে আশেপাশে কোনো খেজুর গাছ আছে কিনা বলো। হ্যাঁ আছে রসুল, খেজুর গাছ আছে, কিন্তু খেজুর তেমন ভালো না, গাছটা কেমন যেন মরা মরা ধরে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, যাও দেরি করো না, এই যে পাগড়িটা দিলাম, মাথার রুমাল দিলাম, যাও গাছের নিচে নিচে বিছিয়ে দাও আর বলো রহমাতাল লিল আলামিন। আমার আল্লাহর হুকুমে আখিরে পয়গম্বর খেজুর চেয়েছে গাছ, তুমি খেজুর দাও। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের মাথার রুমাল নিয়ে সাহাবায়ে কেরাম সাহাবী মিকদাদ যখন গাছের নিচে বিছিয়ে দিলেন আর বললেন, গাছ রে, আল্লাহ পাক তার নবী, আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন চাচ্ছে তার নবীকে খেজুর খাওয়াবে, নবী চাচ্ছে এক খেজুর গাছ, তুমি খেজুর দাও। মিকদাদ বলে, আমি গাছের নিচে বিছিয়ে দিলাম, কিছুক্ষণ পরেই দেখতে পেলাম কিভাবে যেন এমনি এমনি গাছটা তাজা হয়ে গেল, ফল ধরতে শুরু করলো। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর দেরি করতে করতে দেখলাম এই গাছ থেকে একটা একটা করে শুকনা খেজুর ঠিক রসুলের মাথার দেওয়া কাপড়ের ওপর, রুমালের ওপর পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ, একটা একটা করে পড়তেছে। আমি অবাক হয়ে গেলাম। আমি অনেক যখন হয়ে গেল, আমি কাপড়টাকে গুছিয়ে নিয়ে আমার রসুলের দরবারে হাজির হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বললেন, আমি মিকদাদ শোনো কি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, গাছের নিকট আমি বিছিয়ে দিয়েছিলাম, একটা একটা করে ধাপে ধাপে গাছটা বড় হয়ে গেল, গাছটা সজীব হয়ে গেল, গাছটা তাজা হয়ে গেল। এরপরে আল্লাহর হুকুম হয়ে গেল, খেজুর পড়তে শুরু করলো। আমি রুমালটা নিয়ে আসলাম। আল্লাহর হাবিব বলেন, মিকদারে, যে রুমালটা বিছিয়েছিল, যতদিন বিছিয়ে থাকতো রুমাল, ততদিন আল্লাহর হুকুমে গাছ থেকে খেজুর পড়তেই থাকতো, পড়তেই থাকতো। সুবহানাল্লাহ। মিকদাদ, তুমি যখন রুমালটা গুছিয়ে নিয়ে এসেছো, অমনি আল্লাহ পাক গাছের সবকিছুকে আবার স্টপ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার রসুল নিজে খেলেন, আবু বকরের মুখে তুলে দিলেন, ওমরের মুখে তুলে দিলেন, সাহাবীদেরকে তুলে দিলেন মুখে। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠিয়েছেন বরদোয়া দেওয়ার জন্য না, কষ্ট দেওয়ার জন্য না। আমার রসুল বলেছেন, আমি এসেছি উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে রাহমাতাল লিল আলামিন হিসাবে। আমি কষ্ট দিতে আসি নাই, আমি দোয়া করতে আসছি, রাহমাতাল লিল আলামিন করে আমাকে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়েন। এর যে নবী এমন যে ছোট একটা বরকি, যে বরকি এত ছোট, বরকিটা বাচ্চাই হয় নাই, বাচ্চা না হলে বরকির দুধ হয়, কথা দুধ হয়। নবী বলছেন বরকি নিয়ে আসো, অনেক ক্ষুধা লাগছে তো। নবী বরকির পিঠে হাত বুলিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম হযরত আবু বকর নিচে ধরেছেন, রসুল নিজ হাতে দুধ দহন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী খেয়েছেন এবং নবীর স্ত্রীদের ঘরে পর্যন্ত এই দুধ পৌঁছিয়ে দিয়েছেন। এমন পেয়েছি আমরা নবী, যে নবী হলো রাহমাতাল লিল আলামিন। নবীর চরিত্র আমাকে আপনাকে ফলো করতে হবে। এই নবীর কথাগুলি আমরা কেন বলি, নবীর সম্মানের কথা কেন বলি? কারণ আমরা সেই সম্মানী নবীর সম্মানী উম্মত হয়ে আমরা এই দুনিয়াতে যে পরিমাণ অপকর্ম করছি, কিয়ামতের মাঠে নবী যদি বলে এটা আমার উম্মত না, কোনো উপায় আছে?
উপায় আছে? এর জন্য আমাদের প্রত্যেকটা কাজ হতে হবে নবীওয়ালা। কি কাজ হতে হবে? নবীর মাথায় টুপি থাকতে হবে, দাড়ি যেমন থাকতে হবে, পাগড়ি থাকতে হবে, জুব্বা থাকতে হবে, নবীর সুন্নাহ মেসওয়াক থাকতে হবে যেমন তেমন আপনার দিলের ভিতরে তাকওয়া, আপনার চরিত্রকে আমার আপনাকে পরিবর্তন করতে হবে। সব আছে কিন্তু আমার আপনার দিল ভালো না, সব আছে চরিত্র ভালো না, সব আছে আমার ভিতর শয়তানি, তাহলে এই দেল আপনাকে জান্নাত দিবে না, এই দেল আপনাকে ধরা খাওয়িয়ে দিবে। কারণ আমার আল্লাহ তো নিজেই বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আমি আল্লাহ পাক তোমার মাল দেখবো না, সন্তানদের দেখবো না, জেসেম তোমার চেহারা স্ট্রাকচার দেখবো না, আমি আল্লাহ দেখবো ইল্লা মা আতাল্লাহ বিকালবিন সালিম, আমি আল্লাহ পাক দেখবো বান্দা তোমার অন্তর। কি দেখবে জোরে বলেন? অন্তর দেখবে। এখন অন্তর ভালো করতে যায় কি এখন সুন্নত সব ছেড়ে দিবেন? জোরে বলেন, ছেড়ে দিবেন? হ্যাঁ, এটাও লাগবে, এটা তাকওয়া, তাকওয়ার পোশাক, কিন্তু তাকওয়া হলো অন্তরে। এর জন্য আমাদেরকে এমন ভালো হতে হবে যে চরিত্র দেখে একজন মানুষ খুশি হবে, না মানুষটা তো ভালো, এই লোকটা তো নবীর চরিত্রে চরিত্রবান, সুবহানাল্লাহ। না, আমাদের চরিত্র দেখে বিধর্মীর এখন মুসলমান হচ্ছে না, আমাদের মুসলমানরা এখন খ্রিস্টান হয়ে যাচ্ছে মুসলমানদের ব্যবহারে। কারণ আর আমার আপনার সবই ঠিক আছে স্ট্রাকচার, কিন্তু চরিত্রের সমস্যা। তখন মানুষ আমার আপনাকে দেখে ইসলামকে জাস্টিফাই করে, যাচাই করে, তখন মানুষ ইসলাম থেকে দূর সরে যায়। অথচ ইসলাম হলো পবিত্র ধর্ম, ইসলাম হলো ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন ব্যবস্থা। অথচ আমরা ভুলে গেছি। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন বলেন।